হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক কবরবাসীর পাশ দিয়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় হযরত মুসা নবী তিনি লক্ষ্য করলেন, তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবরে আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে। এবার হযরত মুসা নবী তিনি তার কাজে চলে গেছে। আবার যখন দ্বিতীয়বার ওই কবরস্থ ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এবার তিনি লক্ষ্য করলেন, এবার তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবর আযাব বন্ধ হয়ে গেছে। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবরস্থ ব্যক্তিকে ডাক দিয়ে বলে, আরে ভাই, তোমার কবর আযাব এই মুহূর্তে কেন বন্ধ করে দেওয়া হয়েছে? আমি জানতে চাই। যাওয়ার সময় লক্ষ্য করলাম, যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম তোমার কবরে কঠিন আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে। এখন আবার যাওয়ার সময় ফিরলাম, যখন বাড়ির দিকে আমি রওনা দিয়েছি, তোমার কবরের পাশ দিয়ে যখন যাচ্ছি আমি লক্ষ্য করলাম মহান আল্লাহ তোমার কবরে আযাবকে বন্ধ করে দিয়েছে। এর কারণ কি? তুমি অনেক সুখে শান্তিতে আছো, এর কারণটা কি? এবার কবরস্থ ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি দুনিয়াতে একটা শিশু সন্তান রেখে আসছি, ওই সন্তানকে আজকের দিনে এই মুহূর্তে মাদ্রাসাতে ভর্তি করানো হয়, আর ওই সন্তানের ওস্তাদ আমার এই সন্তানকে প্রথম সবক দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। মুসা পয়গম্বর, যেই মুহূর্তে আমার সন্তান আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়েছে, রহমান রহিম বলেছে, সেই মুহূর্তে মহান আল্লাহ আমি এই লোকের কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দেয়, আরে ফেরেশতারা তোমরা কোথায়, তোমরা কোথায়, যাও না রে, আমার ওই বান্দার কবর আযাবকে বন্ধ করে দাও। এবার ফেরেশতারা ডাক দে, ওগো মালিক, আপনার ওই বান্দা তো গুনাহগার বান্দা, আপনার ওই বান্দা দুনিয়াতে অনেক পাপ করছে, তাকে এই মুহূর্তে সাজার মধ্যে ফেলে রাখা দরকার। এবার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে জীবন যাপন করতেছি,
আমরা এই পৃথিবীতে জীবন যাপন করতেছি,
জীবনযাপন করতে গিয়ে অনেক কিছুরই প্রয়োজন হয়।
জীবনযাপন করতে গিয়ে অনেক কিছুরই প্রয়োজন হয়।
কিভাবে আমরা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করব?
কিভাবে আমরা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করব?
সঠিক পথে পরিচালনা করতে গেলে কিছু ইলম নামক নিয়ামতের প্রয়োজন পড়ে।
সঠিক পথে পরিচালনা করতে গেলে কিছু ইলম নামক নিয়ামতের প্রয়োজন পড়ে।
এই সম্বন্ধে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব।
এই সম্বন্ধে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব।
প্রথমত আমি আমার তিলকৃত আয়াতে কারিমাটা আমি আপনাদের সম্মুখে পেশ করছি। আল্লাহ তাআলা আমার তিলকৃত আয়াতে কারিমাতে দেখেন কি বলে, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানাইয়া দিয়েছে, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন এক সমান হতে পারে না। যেই সমস্ত বান্দা বান্দির ভিতরে আমি আল্লাহ ইলম নামক দৌলত দিয়েছি, জ্ঞান নামক দৌলত দিয়েছি, যেই সমস্ত বান্দা বান্দির অন্তরে আমি মহান আল্লাহর কোরআনের জ্ঞান আছে। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে বান্দা বান্দিকে জানাইয়া দিয়েছে, আরে বান্দা, আরে বান্দি, তোমরা ভালোভাবে খেয়াল করো। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে বান্দা বান্দিকে বলেন, যেই সমস্ত বান্দা বান্দিকে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের জ্ঞান দিয়েছি, হাদিসের জ্ঞান দিয়েছি, শরীয়তের বিধিবিধান নামক দৌলতের জ্ঞান দিয়েছি, ওই সমস্ত বান্দা বান্দির প্রতি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করে ওই সমস্ত বান্দা বান্দিকে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে বান্দা, আরে বান্দি, কোনোদিন তোমাদের সম্মুখে কোনোদিন তোমাদের মতো যারা জ্ঞান অর্জন করে নাই তাদের সমতুল্য পরিমাণ তোমরা হবে না এবং তারাও তোমাদের সমতুল্য পরিমাণ হবে না। আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে বান্দা বান্দিকে জানাইয়া দিয়েছে, আরে বান্দা, আরে বান্দি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিনই এক সমতুল্য পরিমাণ হতে পারে না। যাদের মাথায় কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে এবং কি দিন ও ধর্মের জ্ঞান আছে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিকে ডেকে ডেকে বলে, তোমাদের সমকক্ষ, তোমাদের সমতুল্য পরিমাণ যারা জ্ঞান অর্জন করেনি তারা কোনোদিন হতে পারে না।
তাহলে এই আয়াতে কারিমার দ্বারা বোঝা গেল যারা জ্ঞান অর্জন করেছে এবং যারা জ্ঞান অর্জন করেনি তারা কোনোদিন এক সমতুল্য পরিমাণ হতে পারে না, এক সমান হতে পারে না।
তাহলে এই আয়াত কারিমার দ্বারা বোঝা গেল যারা জ্ঞান অর্জন করেছে এবং যারা জ্ঞান অর্জন করেনি তারা কোনোদিন সমতুল্য এক সমান হতে পারে।
এবার আসুন ইলমে দ্বীন শিক্ষা করার হুকুম কি?
এবার আসুন ইলমে দ্বীন শিক্ষা করার হুকুম।
নবীজি হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
নবীজি হাদিসের মধ্যে তালাবুল ইলমি ফরিদাতুন আলা মুসলিম।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে জানাইয়া দিয়েছে, আরে উম্মতেরা রে, আরে উম্মতেরা, তো ইলমে দ্বীন শিক্ষা করা প্রতিটা মুসলিম নরনারীর উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে।
আল্লাহ বিশ্ব নবী রহমাতুল আলামিন
ইলমে দ্বীন শিক্ষা করতে হবে, কারণ ইলমে দ্বীন শিক্ষা করলে নামাজ আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, হজ আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, এমনকি যাকাত দেওয়ার ক্ষেত্রেও প্রয়োজন পড়ে। ধর্মের প্রতিটি কাজ, প্রতিটি বিধান আদায় করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন শিক্ষা করার ব্যাপারে বান্দা বান্দিকে ফরজ করে দিয়েছে। এই জন্য ইলমে দ্বীন হাসিল করতে হবে, ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। ও বান্দা, ও বান্দি, এই পৃথিবীর বুকে চলতে গেলে যতটুকু জ্ঞান অর্জন করলে ধর্মের উপর সঠিকভাবে চলতে হবে বা চলতে পারবো, ঠিক তেমনিভাবে ইলমে দ্বীন হাসিল করতে হবে। অর্থাৎ যতটুকু ইলম অর্জন করলে, যতটুকু জ্ঞান অর্জন করলে ধর্মের উপর সঠিকভাবে চলতে পারবো, ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ, আপনাকে অর্জন করতে হবে।
অর্থাৎ অর্জন করলে, যতটুকু জ্ঞান অর্জন করলে ধর্মের উপর সঠিকভাবে চলতে পারব, ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ, আপনাকে অর্জন করতে হবে।
এটা হলো ইলমে দ্বীনের গুরুত্ব।
এটা হলো ইলমে দ্বীনের গুরুত্ব।
এবার আসুন
এবার আসুন
ইলমে দ্বীনের ফজিলত কি?
ইলমে দ্বীনের ফজিলত কি?
ইলমে দ্বীনের ফজিলত সম্পর্কে আমি আপনাদের সম্মুখে এখন বলব।
ইলমে দ্বীনের ফজিলত সম্পর্কে আমি আপনাদের সম্মুখে এখন
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, মা সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার উম্মতদেরকে ডেকে ডেকে বলে, আরে উম্মতেরা, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যদি আমার কোনো উম্মত কোনো রাস্তা কোনো পথ অবলম্বন করে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জান্নাতের রাস্তা, জান্নাতের পথকে সহজ করে দেন।
এমনকি যারা ইলমে দ্বীন হাসিল করে আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দেয়, তাদের মর্যাদা তাদের সম্মানকে আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত বান্দা বান্দি ঈমান আনয়ন করেছেন, যারা মুমিন বান্দা বান্দি, এবং যেই সমস্ত বান্দা বান্দিকে আমি মহান আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছি, হাদিসের জ্ঞান দিয়েছি, অর্থাৎ যাদের অন্তরে ইলম নামক দৌলত আছে, ওই দুই শ্রেণীর লোকদেরকে আমি মহান আল্লাহ তাদের সম্মান আর ইজ্জতকে বুলন্দ করে দিয়েছি। তাদের সম্মান আল্লাহ বাড়ায় দেবে, তাদের মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেবে।
তাদের সম্মান আল্লাহ বাড়ায় দেবে, তাদের মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেবে।
এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করার ব্যাপারে আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে।
এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করার আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে, ফজিলত অনেক।
এর ফজিলত অনেক। তাফসিরে কাবীরের মধ্যে
তাফসিরে কাবীরের মধ্যে
ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা উল্লেখ করছেন।
ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা উল্লেখ করেছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক কবরবাসীর পাশ দিয়ে যাচ্ছিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক কবরবাসীর পাশ দিয়ে যাচ্ছিলেন।
এমত অবস্থায় হযরত মুসা নবী তিনি লক্ষ্য করলেন, তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবরে আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে।
অবস্থায় হযরত মুসা নবী খেয়াল করলেন ওই কবরস্থ আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে।
এবার হযরত মুসা নবী তিনি তার কাজে চলে গেছে।
তিনি তার কাছে চলে গেছে।
আবার যখন দ্বিতীয়বার ওই কবরস্থ ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এবার তিনি লক্ষ্য করলেন, এবার তিনি খেয়াল করলেন ওই কবরস্থ ব্যক্তির কবর আযাব বন্ধ হয়ে গেছে।
আবার আবার ওই কবরস্থ কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এবার করলেন, এবার খেয়াল করলেন ওই কবরস্থ বন্ধ হয়ে গেছে।
এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবরস্থ ব্যক্তিকে ডাক দিয়ে বলে, আরে ভাই, তোমার কবর আযাব এই মুহূর্তে কেন বন্ধ করে দেওয়া হয়েছে?
এবার ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে,
আমি জানতে চাই। যাওয়ার সময় লক্ষ্য করলাম, যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম তোমার কবরে কঠিন আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে। এখন আবার যাওয়ার সময় ফিরলাম, যখন বাড়ির দিকে আমি রওনা দিয়েছি, তোমার কবরের পাশ দিয়ে যখন যাচ্ছি আমি লক্ষ্য করলাম মহান আল্লাহ তোমার কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে।
দিকে আমি রওনা দিয়েছি, যাচ্ছি, আমি আযাব
এর কারণ কি? তুমি অনেক সুখে শান্তিতে আছো, এর কারণটা কি?
এর কারণ কি? অনেক
এবার কবরস্থ ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি দুনিয়াতে একটা শিশু সন্তান রেখে আসছি, ওই সন্তানকে আজকের দিনে এই মুহূর্তে মাদ্রাসাতে ভর্তি করানো হয়, আর ওই সন্তানের ওস্তাদ আমার এই সন্তানকে প্রথম সবক দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একটা শিশু সন্তান ওই সন্তানকে আজকে মাদ্রাসাতে ভর্তি আর ওই আমার সন্তানকে প্রথম দিচ্ছে।
মুসা পয়গম্বর, যেই মুহূর্তে আমার সন্তান আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়েছে, রহমান রহিম বলেছে, সেই মুহূর্তে মহান আল্লাহ আমি এই লোকের কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দেয়, আরে ফেরেশতারা তোমরা কোথায়, তোমরা কোথায়, যাও না রে, আমার ওই বান্দার কবর আযাবকে বন্ধ করে দাও। এবার ফেরেশতারা ডাক দে, ওগো মালিক, আপনার ওই বান্দা তো গুনাহগার বান্দা, আপনার ওই বান্দা দুনিয়াতে অনেক পাপ করছে, তাকে এই মুহূর্তে সাজার মধ্যে ফেলে রাখা দরকার। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এই ফেরেশতারা রে, ফেরেশতারা, না না, ওই লোকটার সন্তান দুনিয়াতে আমি মহান আল্লাহর নাম নিয়েছে, আমি মহান আল্লাহর জবান দিয়া ওই লোকটার সে সন্তান সে জবান দিয়া নাম উচ্চারণ করেছে, আমি মহান আল্লাহকে ডাক দিয়েছে, রহমান রহিম নামে বলে আমি আল্লাহকে স্বীকারোক্তি দিয়েছে। না রে ফেরেশতারা, আমি আল্লাহ কোনোদিন এই লোকটার কবরে আর আযাব দিতে পারবো না। এইভাবে ফেরেশতাদেরকে আদেশ করেছে। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাইয়া এবার ফেরেশতারা কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার বাড়ির দিকে রওনা দিয়েছে। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা হাসিল করতে পারি। আমাদের সন্তানকে ইলমে দ্বীন নামক নিয়ামত শিখাইতে হবে, মাদ্রাসাতে ভর্তি করাইতে হবে। ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইয়েরা, যদি আমরা আমাদের সন্তানগুলিকে যদি মাদ্রাসাতে ভর্তি করাইয়া ইলমে দ্বীন যদি শিক্ষা করাইতে পারে, এর খাতিরে যখন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মহান আল্লাহ আপনার আমার সন্তানের খাতিরে কবর আযাবকে বন্ধ করে দিবে।
কি ফজিলত ইলমে দ্বীন শিক্ষা করার, ইলমে দ্বীন হাসিল করার কি ফজিলত এসেছে হাদিস শরীফের মধ্যে।
কি ফজিলত ইলমে দ্বীন শিক্ষা করা, ইলমে দ্বীন হাসিল এসেছে হাদিস শরীফে।
এই জন্য ইলমে দ্বীন আমাদেরকে বেশি বেশি করে শিক্ষা করতে হবে, বেশি বেশি করে ইলমে দ্বীন হাসিল করতে হবে।
ইলমে দ্বীন আমাদেরকে বেশি বেশি করে শিক্ষা করতে হবে, বেশি বেশি করে ইলমে দ্বীন হাসিল করতে হবে।
এতটুকু হাসিল করতে হবে যতটুকু হাসিল করলে, এটা হলো সর্বনিম্ন, যতটুকু হাসিল করলে দ্বীনের প্রতি সঠিকভাবে চলতে ফিরতে পারবো, যাতে গুনাহ না করতে পারি, ততটুকু জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে।
এতটুকু হাসিল করতে হবে যতটুকু হাসিল করলে, এটা হলো সর্বনিম্ন, যতটুকু হাসিল করলে দ্বীনের প্রতি সঠিকভাবে চলতে ফিরতে পারবো, যাতে গুনাহ না করতে পারবো, ততটুকু জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে।
ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সেই মুহূর্তে আপনি যেই সন্তান দুনিয়াতে দুনিয়ার মাদ্রাসাতে ভর্তি করাইছেন, আপনার ওই সন্তান গভীর রজনীতে উঠে উজু করে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত বাড়াইয়া দেবে আর আল্লাহকে ডেকে ডেকে বলবে, আরে মাওলা, আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা দুনিয়াতে নাই, আপনি আমার মা বাবাকে মাফ করে দেন, আমার মা বাবার কবর আযাবকে বন্ধ করে দেন। এইভাবে যখন সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, সন্তান যখন বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এইভাবে সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, ওরে মাওলা, আর তারা যেইভাবে আমি এই সন্তানকে শৈশবকালে ছোটবেলা আমাকে যেইভাবে স্নেহ করেছে, যেইভাবে আমার প্রতি দয়া করছে, রহম করছে, মায়া করছে, ঠিক তেমনিভাবে আপনি আমার মা বাবার প্রতি দয়া করুন, রহম করুন। এইভাবে সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে, মা জন্ম দুঃখিনী মা, দরদি আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরস্থ হয়ে গেছে, কবরে কঠিন আযাব, কঠিন শাস্তি ভোগ করতেছে। সেই মুহূর্তে সন্তানের গভীর রজনীতে ওইটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত বাড়াইয়া মহান আল্লাহকে ডাক দিয়া বলে, ওরে মাওলা, আমার মা নাই দুনিয়াতে, আমার বাবা নাই দুনিয়াতে, আমি সন্তান হইয়া ভিক্ষুকের বেশে আপনার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি। এই মাওলা রে মাওলা, আপনি আমার মা বাবাকে মাফ করে দেন, আমার মা বাবার কবর আযাবকে বন্ধ করে দেন। এইভাবে যখন সন্তান চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে, রুনাজারি হাজারি করে যখন কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইয়া দেয়, আরে ফেরেশতা, যাও যাও, আমার ওই ক্রন্দন করনেওয়ালা বান্দার কাছে যাও, ওই বান্দাকে ঘোষণাটা শুনাইয়া দাও, আরে বান্দা আর কান্না করতে হবে না, আর চোখের পানি ঝরাইতে হবে না। এই বান্দারে, আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছে রে বান্দা, মহান আল্লাহ তোর মা বাবার কবরের আযাবকে বন্ধ করে দিয়েছে। এখন চিন্তা করেন, আমরা দুনিয়াতে থাকতে যদি আমাদের সন্তানগুলিকে যদি সুন্দরভাবে গড়ে উঠে যেতে পারি, যদি জীবনটাকে সুন্দর করে যেতে পারি।
এখন চিন্তা করেন, আমরা দুনিয়াতে থাকতে যদি আমাদের সন্তানগুলিকে যদি সুন্দরভাবে গড়ে উঠে যেতে পারি, সুন্দর।